তো দেখো এই যে গতকাল যে ভিডিওটা আপলোড করেছিলাম যে সারাদিন মাঠে কাজ করলাম তোমাদের দাদাভাই অসুস্থ বলে, তো এই যে দেখো এতগুলো লঙ্কা তুলেছিলাম আর এই যে নিচে আছে পটল। তো ও অসুস্থ সত্ত্বেও এগুলো নিয়ে যেতে হচ্ছে হাটে, কারণ ওর শরীর একদমই চলছে না। তবু কি আর করা যাবে বলো, একা মানুষ হলে না পারলেও কিন্তু কাজকর্ম করতে হবে। তো ও কিন্তু এখন বাজে সাড়ে পাঁচটা, ও হাটে বার হয়ে গেল। আর আমি ভাবলাম ফুল কটা তুলেই নিই, আজকে যেহেতু সোমবার ফুল তো লাগবেই, তো সেজন্যই আগে আগের কাজটা আগেই করে নিলাম ফটাফট। দেখো এই যে, আর সাদা নয়নতারা গাছটাতে না প্রচুর ফুল দিচ্ছে, আর সকালবেলা এরকম ফুল তুলতেও কিন্তু ভালো লাগে, ফুল দেখতেও ভালো লাগে।
শুভ সকাল বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানে আছো আশা করি সকলে খুব ভালোই আছো, আমরাও ভালো আছি। কিন্তু আমার কাছে আজকে শুভ সকালটা যেন একটু অন্যরকম, মানে সকাল থেকেই কেন জানি না আজকে আমার সঙ্গে মানে অদ্ভুত অদ্ভুত কাণ্ড ঘটছে। তো যদিও আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো সেই সোমবার ব্রত তো আমি এটাই ছিল যে চারটেই করব, এখনো পর্যন্ত মানে আছি, করব। কিন্তু এই সোমবারে তোমাদের দাদাভাই আমার সঙ্গে নেই, কারণ ওর শরীর তো খুবই খারাপ, এত ঠান্ডা জ্বর, বারবার জ্বর আসছে, ঠান্ডা। তোকে বললাম আমি করতে হবে না, তো সেই জন্য ওদেরকে ভাত করে দিলাম। তবে আজকে অবশ্যই নিরামিষ। আর সকাল থেকে আমার সঙ্গে মানে বলছি না বাজে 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 ঘটনা ঘটছে, সেই নিয়ে মাথা খারাপ। আর দেখো পুরো গা ভেজা, পুরো মাথা ভেজা, সেই নিয়ে রান্না করছি। একদিকে পরিষ্কার করছিলাম, পরিষ্কার করতে করতে ওদের খিদে পেয়ে গেছে, ওরা তাড়াহুড়ো করছে, তো কোনো রকম মাথায় জলটা দিয়ে জামা কাপড় আর ছাড়িনি, কারণ এখনও ঘর বাড়ি পরিষ্কার হয়নি। তো ওদেরকে রান্নাটা করে দিয়ে ওদেরকে সিদ্ধ ভাত নামিয়ে দিয়ে এসেছি। এখন একটু ডাল আর ভাজা করে দিচ্ছি, এটা দুপুরে খাবে। তো এইটা করে তবে আমি ঘর দোর পরিষ্কার করে স্নান টান করবো। তো যাই হোক, পরে আমি তোমাদেরকে বলছি সেসব, এখন আর সময় নেই আমার। তো চলো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকো, আর আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওগুলোতে লাইক শেয়ার কমেন্ট করতে। আর har har Mahadev, har har Shambhu, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়। আজকে বাবার নামেই আজকে বার, শ্রাবণ মাসের শেষ সোমবার আজকে আমাদের। এখানে করছি পটল ভাজা, পটল ভাজা কথা বলতে বলতে। আর এখানে কুমড়ো ভাজা করবো। আর আলু ছিল না, একটা ছিল সিদ্ধ দিয়েছি, আর একটা ছোট্ট ছিল এটাও পুড়ে গেছে। একটা একটা করতে যাচ্ছি না, দিয়ে সব পুড়ে যাচ্ছে। দেখো সেই সকাল তখন কটা বাজে, সাড়ে নটা। সেই সাড়ে নটা থেকে মাথা ভিজে এখন বাজলো একটা। এখন ফাইনাল আমার স্নান টান কমপ্লিট হলো, আর সমস্ত কাজ সারা হয়ে গেছে। পুরো নিচের ঘর উপরের ঘর মোছা, থালা বাসন ধোয়া, তার ফাঁকে রান্না করে ওদের সব খেতে দেওয়া, আবার সেই সব ধোয়া মাজা, সব কিছু সব কিছু। পুজোরও বাসন টাসন ধুয়ে সব কিছু জোগাড় করে রেখেছি। এখন নিজে একটু রেডি হবো, রেডি হয়ে পুজোটা দেবো। আমিও আর পারছি না, মানে শরীর বড্ড ক্লান্ত লাগছে, মানে আলতা পড়বো একটু।
পা কিন্তু যেরকমই হোক, অনেকের পা অনেক সুন্দর, আবার অনেকের পা, অনেকের বলবো না, মানে আমার পা অতটা সুন্দরও নয়, কিন্তু কি বলতো পা যেরকমই হোক, এই পা দুটোই যখন একটু আলতা লাগানো হয় না, পুরো যেন মানে রূপটাই বদলে যায়। শুধুমাত্র পায়ের রূপ বদলায় তাই নয়, মানে পুরো গোটা শরীরের রূপটাই কিন্তু বদলে যায়। আমার তো মনে হয় তাই, খুব সুন্দর লাগে।
পরা হয়ে গেছে। আর আলতা পরার পরে পা দুটো যেরকমই হোক, এবড়ো খেবড়ো যাই হোক, পাগুলো কিন্তু দেখতে বেশ লাগে, তাই না? আমার তো বেশ খুব ভালো লাগে আলতা পরতে খুব।
আর সেই সঙ্গে দেখো আজকে হাতটাকেও সুন্দর করে সাজিয়েছি।
লাইটটা জ্বালতে হবে। তো দেখো তখন তো আলতা পরছিলাম, আলতা পরেছি। আর আজকে দেখো আমি অনেক দিন পরে, এগুলো ছোটোবেলায় করতাম, আর যারা তো নাচ টাচ করে তারা তো করেই, কিন্তু আমাদের তো এসব আর জোটেনি কপালে। তো ছোটোবেলায় এরকম হাতে আঁকতাম, খুব ভালো লাগতো দেখতে। তো আজকে বসে বসে আজকে না এই শ্রাবণ মাসে চারটে সোমবার করেছি। চারটে সোমবারে কোনো দিন মানে প্রত্যেক দিন অনেক লেট হয়েছে আমাদের পুজো করতে, চারটে খাওয়া দাওয়া করতে মানে পাঁচটা এরকম হয়ে গেছে। আজকে আমার সকাল থেকে অনেক ব্যস্ততা কেটেছে, অনেক কিছু আজকে সকালে খারাপ খারাপ ঘটনা ঘটেছে, কিন্তু তারপরেও আজকে আমি টুকটাক করে মোটামুটি একটার মধ্যে, একটা না দেড়টা, দেড় দেড়টার মধ্যে আমি পুরোই একদম আমার সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছিলাম। তো সেই জন্য অনেকটা সময় পেয়েছি। আর আজকে তো একা, তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ হয়েছে, ঘরে শুয়ে আছে, ও তার করেনি। অনেকটা সময় পেয়েছিলাম, এইসব করছিলাম আর কি। আর পুরো পুজোর সব কিছু জোগাড় করে নিয়েছি। আর আজকে শেষ সোমবার, প্রত্যেক সোমবারই চারটে সোমবারে চার রকম শাড়ি পরেছি, কিন্তু ছাপা শাড়ি আর কি, সুতির শাড়ি পরেছি। আর ছাপা শাড়ি আর অত কোথায় থাকবে, তো আজকে ভাবলাম আজকে তো শেষ, আজকে একটু লাল সাদা শাড়ি পরি। তো আজকে যেই শাড়িটা পরেছি কীরকম লাগছে সেটা তো জানি না, তোমরা কমেন্ট করে জানাবে। আর কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমাকে। আর পুরো সেই আট পৌড়ে করে পরেছি, এইভাবে তো দেখাতে পারছি না তোমাদেরকে, আট পৌড়ে করে পরেছি, কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো আমি পুজোর জোগাড় করেই নিয়েছি, তো আজকে সোমবারে কীরকম জোগাড় করেছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, চলো।
তো এখানে দেখো কাঁচা দুধ রেখেছি, আর এখানে চন্দন ঘষাছি, কিন্তু এটা তো উপরে টিনের চাল, এতটাই রোদের তাপ হচ্ছে। ফুল সব রকম ফুল জোগাড় করে নিয়েছি, বাবার পছন্দের ফুল আর কি। এই যে ধুত্র ফুল, এখানে এত রোদের তাপ, এখন দুটো বাজে, দেখো সব শুকনো হয়ে গেছে, খুব সকালে তোলা হয়েছে। নীলকণ্ঠ, তারপরে এই যে ফুলকে ফুল, ও আজকে একটা, তো এই ফুলগুলো সব জোগাড় করেছি। আর এখানে দেখো আমি বাটা সাজিয়ে নিয়েছি নৈবেদ্য। তো এখানে দেখো পাঁচ রকম যেটা ফল দিতে হয়, তো আজকে আমার বাবা যা জোটাবে সেটাই তো জুটবে, তাই না? তো আজকে এই যে লেবু দিয়েছি, আম দিয়েছি, আপেল, পেয়ারা, কলা, আর এখানে পাঁচ রকম নয়, পাঁচটা মিষ্টি দিয়েছি আর কি। আর এখানে বাড়ির ঠাকুরের জন্য ভোগলা রেডি করে রেখেছি, রেডি করেছি। আর এই যে পঞ্চামৃতর জন্য এখানে কাঁচা দুধটা নিয়েছি, এখানে দই নিয়েছি, আর এই যে ঘি মধু শিশে আমার এখানেই থাকে, আর চিনি দেবো, তো পঞ্চামৃত তৈরি করে নেবো। আর এই যে বাবাকে এখানে রেখেছি, আর ধূপ প্রদীপ সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। এবার পুজোটা আমি শুরু করবো। বাবাকে আমি ঘি মধু গঙ্গার জল সব কিছু দিয়ে স্নান করিয়ে নিলাম। এবার তিলক পরিয়ে দেব। এই যে চন্দন হাতে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর আমি নিজেও একটু করে নেব। পঞ্চামৃত আমার রেডি হয়ে গেছে। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম।
তো দেখো, ভগবানের ইচ্ছা না থাকলে পৃথিবীতে কোনো কিচ্ছু হয় না, গাছের একটা পাতাও নড়ে না। তো সত্যি ভগবানের কৃপা, ইচ্ছা, আশীর্বাদ হয়তো ছিল বলেই এক এক করে চারটে সোমবার আমি পালন করতে পারলাম। কিন্তু শেষ সোমবারটা পুজো করছি, একটু মনে মনটা ভার আছে, কারণ তোমাদের দাদাভাই করতে পারলো না। এটাও হয়তো ভগবানেরই কৃপা, কারণ ও এত বাবার ভক্ত, এতই বাবার মানে সেবায় নিযুক্ত হতে চায় নিজেকে, কিন্তু শেষ সোমবারটায় ও এতটা অসুস্থ যে করতেই পারলো না। এটা অবশ্যই হয়তো ভগবানের নির্দেশ আছে যে সেরকম কোনো কারণ আছে, তাই না? তো ভগবানের পুজো করছি আর এটাই বললাম বাবাকে যে নিজে ভালো থাকুক আর ভালো রাখুক গোটা পৃথিবীকে। গোটা পৃথিবী যদি সুস্থ থাকে তবে আমরাও সুস্থ থাকবো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। পুজো পাঠ আমার হয়ে গেছে, এখন ভোগ দিয়েছি তো ভগবানকে। তো অনেকক্ষণ হয়ে গেছে, এখন নাম জপ করছিলাম আর কি। তো মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা এতটাই কঠিন, উচ্চারণটা ঠিকঠাক পারি না গো। তো যাই হোক, ওম নমঃ শিবায় যেটা সেটাই সর্বদা উচ্চারণ করছিলাম, আর ওটা করছি, লিখে নিয়েছি, কিন্তু একটু কঠিন উচ্চারণটা। তো যাই হোক, চলো এখন প্রসাদ তুলবো, প্রসাদ তুলে ওদেরকে দেবো। আর ওর শরীরটা একটু খারাপ, প্রসাদ খেয়ে ওকে বলছি ভাত খেতে। তো এই যে দেখো আমার পুজো হয়ে গেছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হুম, পঞ্চামৃত
অল্প একটু দাও, বাস।
নে প্রসাদ নে। তো দেখো এখন প্রসাদ খাবো, প্রসাদ বেড়ে নিয়েছি। আর আর আবার কি এখন খাবো। তো যাই হোক চলো প্রসাদ একটু ভোগ দর্শন করে দিলাম, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে।